হাই, গুড ইভিনিং বলবো, এখন 5টা বাজে আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। পিছনের ব্যাকগ্রাউন্ডটা ইগনোর করো, যেখানে সেখানে হেলান দিয়ে দিচ্ছি। আর এখন আমি এই মুহূর্তে আছি সম্পূর্ণ অন্য ড্রেসে, জিমে যাচ্ছি। জিমে যাওয়ার জন্য অলরেডি রেডি। 5টা থেকে শুরু হয়, বাট আমরা অনেকেই, আমরা পুরনো তো ওই জন্য আমরা যাওয়ার নিজেদের টাইম মতো যাই। 4:30, 4:30 কেউ যায় না, 5টা 5:30 এরকমই যাই। তো এখন থেকে যাচ্ছি। আর দেখো আমার দিদা শুধু একবার এদিক গড়াগড়ি খায়, একবার ওই ঘরে গড়াগড়ি খায়। গড়াগড়ি খাওয়া ছাড়া ওনার এই মুহূর্তে আর কোনো কাজ নেই।
শরীর ঠিক আছে?
এই যে ব্যথা এখন ঠিক আছে?
হুম।
জোরে বলো।
হ্যাঁ।
হ্যাঁ, ব্যথা এখন কালকে সকাল পর্যন্ত প্রচুর প্রচুর ডিস্টার্ব হয়েছি, কারণ একটা ঘরে মানুষ অসুস্থ থাকলে এমনি মন মেজাজ ভালো ভালো থাকে না। এখন ব্যথা একেবারে গেছে না, একদম আছে একটু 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 আছে, যে পরিমাণে ছিল তার থেকে একটু একটু অল্প অল্প আছে।
আচ্ছা আচ্ছা।
আর এখন তাও খাটটা একটু গোছালো পাবে, একটু গোছালো নামে গোছালো, শুলে শুয়ে থাকলে গোছালো থাকে না। এখন আমি যাচ্ছি 2 ঘন্টার জন্য সবাইকে জ্বালাতন মুক্ত করে। আর এই হচ্ছে আমার মা, এই হচ্ছে দুজনে মিলে বসে আছে এখন, আমাকে বের করে দিয়ে দুজনে মিলে এখন গল্প করবে।
এখন
সন্ধ্যের সময় বেরাবো মা মেয়ে, বেরিয়ে আজকে মোমো খেতে যাবো।
আর আমি
তুই খেলে আনবো, না হলে আনবো না।
আমার হতে সব কিছু, অথচ আমাকেই পাত্তা দেয় না।
একদমই তাই। ওর বেশি খেতে নেই, ও ডায়েট করছে না।
মোমো খেলে কিছু হয় না কি, তাই তো? আমি মোমো খেতে খুব ভালোবাসি, মোমো লাভার,
স্টিম মোমো খেলে কিছু হয় না, এটা ঠিক কথা। স্টিম মোমো খাওয়াই যায়।
যদিও ময়দার, কিন্তু তবুও খেলে ঠিক আছে,
স্টিম মোমো এক পিস দু পিস খাওয়া যায়,
খাওয়াই যায়। আর ফুচকা তো খাওয়াই যায়।
খাওয়াই যায়।
তো এখন 5টা বাজে, একটু ধীরে সুস্থে যাব, যেহেতু আমরা পুরনো।
আজ রাতে কি খাবি আমাকে একটু বলে যা।
আজকে রাতের ডিনার খাবো, ডিনার করবো হচ্ছে পেঁপে, পাকা পেঁপে আর ডিম সেদ্ধ।
আচ্ছা
পাকা পেঁপে কেটে রাখবে আর আমি ডিম সেদ্ধ খাবো। আজকে এটাই আমার রাতের ডিনার। আর সন্ধেবেলা যদি বেরো, আমি যদি ঢোকার আগে ঢুকে যাও তো ভালো, নাহলে আমাকে ফোন করে দেবে।
ঠিক আছে।
আর কি খাচ্ছ আমাকে জানাবে।
খাওয়ার জন্য যাবে হ্যাঁ।
তা কি খাবে তুমি?
আমি খাবো না।
কি খাবে? পান?
বলে না, আমার খাতে ইচ্ছা
মান যাবে নিয়ে ওই শনি মন্দিরটা একটু ঘুরিয়ে আনবে, আমাদের এখানকার শনি মন্দিরটা একটু ঘুরিয়ে নিয়ে আসবে।
শনি মন্দিরে শনিবারে যাই, আজকে কেন মঙ্গলবারে?
শনিবারে যায় একটু দেখে আসবে। মঙ্গল ওখানে মায়ের মন্দিরেও যাওয়া যায়, ওখানে শনি মন্দিরেও তো মা থাকে।
মায়ের মন্দিরেও যেতে পারি, মুখের কাছে মায়ের মন্দিরটা যেতে পারি।
জল জল কতটা ইয়ে রাস্তায়?
আমি আজ অনেকদিন পরে বেরোচ্ছি, বলতে পারবো না জল কতটা আছে এখন।
হ্যাঁ, সেই শনিবার থেকে
জল সরে গেছে, জল সরে গেছে, তবে একটু রোগা হয়ে গেছি, ঘরে বসে বসে রোগা হয়ে গেছি। আমি রোগা হয়নি।
আজকে যা ওয়েটটা মাপিস,
এই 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 এই।
ওয়েট কতটা হয়ে গেল?
আজকে অনেকদিন পরে যাচ্ছি, সবাই আমাকে দেখে চমকে যাবে, কারণ আমি এরকম ছুটি করি না। আমি ওই হার্ডলি সপ্তাহে একদিন ছুটি করি কি দুদিন, কিন্তু টানা প্রায় 2 সপ্তাহ পরে যাচ্ছি।
তার অনেক বেশি,
2 সপ্তাহ পরেই, 2 সপ্তাহ 3 সপ্তাহ, তার মাঝখানে একদিন গিয়েছি, আর 3 সপ্তাহ পরে আমি যাচ্ছি আজকে।
এক মাস ধরো।
এই মাসটা আমার প্রচুর কামাই হয়েছে, যাবো না ভেবেছিলাম, কিন্তু আবার যেতে হচ্ছে, যাব। আর প্রচুর মিস করছি আমার জিমটাকে, জিমের সব কিছু আড্ডা ইয়ার্কি, আর তার মধ্যে এই সময়টা ওখানে কাটাই, তো খুব মিস করছি। তো আমাকে কেমন লাগছে, এই লুকেই ভালো লাগছে কিনা দেখে বলবে। এই যে কেমন লাগছে, আর আমার মাকে দিদাকে কেমন লাগছে সেটাও বলে দেবে।
ভালোই লাগছে। মায়ের 2 কেজি কমে গেছে, মেয়ে 2 কেজি বেড়ে গেছে। এটা
কাজ করছি আমি, আর 2 কেজি নাকি বাড়ছে ও, মানে কমছে ওনার। ভাবো কি বলবো আমি, কোথায় রাখবো এইসব কথাবার্তা। প্রশংসা তো করে না, কোনোদিন প্রশংসা করে না, আবার বলবে নিজের সংসারে কাজ করতে গেলে কিসের প্রশংসা। কি সুন্দর দুজনে ঘটের মতো বসে আছে।
কালকে
যা জিম থেকে ঘুরে আয়, কি খাবি এসে বললি না তুই।
কালকে
এসে কি খাবো? এসে গ্রিন টি খাবো, কফি যদি নিয়ে আসতে পারো নিয়ে আসবে, তাহলে ব্ল্যাক কফি খাবো।
আর আমি যদি না বেরোই বাই চান্স আমি যদি না বেরোই,
না, তার মানে যাবে না, তার মানে যাবে না। যখনই যাবে না ভাবে তো, মানে বেরোতে যে কি ল্যাদ খায় আমি বুঝি না। মানে এমন কি কেউ আছে সুযোগ পায়, অনেকে সুযোগ পায় না যে ঘর থেকে বেরোবো, বেরোতে দিচ্ছে না, কাজকর্ম সব রয়েছে, কিন্তু এই যে মানুষটি বেরোতে কিছুতে চায় না।
আমার ঘর ভালো, আমার বাইরে ভালো লাগে।
এইদিকে ব্লগ করছে, ব্লগ করবে, আর আমাকে বলবে আমার জানিস ব্লগ নেই, বড় ব্লগ নেই, কি ছাড়বো কি ছাড়বো, অথচ বেরোবে না।
আমি তো ঘর কর না, আমি ঘরে সমস্ত কাজকর্ম করে সেগুলো দেখাই তোমাদের।
ঘর কন্যা হলেও কি বাইরে বেরোনো যায় না বলো তো? তোমরাই আমাকে জানাবে কমেন্টে, কি ঘরে থাকলে কি তারা বাইরে বেরোতে পারে না?
না,
বাইরের জিনিসটাকেও তো তুলে ধরবে, বাইরে কি কিনছে বা কি করছে বা কোথায় যাচ্ছে সেগুলো তুলে ধরবে না, যাবেন না। শুধু শুধু ঘরে বসে
ঘর আমার তোরা বাইরে থেকে সবকিছু এনে দিবি, আমি ঘরে বসে বসে যা কিছু করবো সেগুলো।
অসম্ভব, অসম্ভব। শুধু ঘরে বসে বসে ঘুমোবে, ঘুমোবে, কাজ করবে, ঘুমোবে, শুধু এইসব করবে। আর এই যে মানুষটা যখনই ব্লগ অন করবো উকি মারবে, কারণ তার ভালো লাগে ব্লগে আসতে, বুঝি আমি তার ভালো লাগে।
মুখটা কেটে দিচ্ছি।
তার মুখ দেখানোর খুব ইচ্ছে, এই যে দেখাচ্ছি। তোমরা কমেন্ট করে জানাবে কেমন লাগছে, আর বেশি বেশি করে একটু শেয়ার করে দিও, তাহলে অনেকের কাছে পৌঁছবে আমাদের এই ব্লগটা। অনেক ভুল ত্রুটি নিয়েই শুরু করছি, আশা করি একদিন সব ঠিক হয়ে যাবে, অভ্যেস হয়ে যাবে পুরোটাই, পুরো কথাগুলো গুছিয়েও বলতে পারবো। এখন হয়তো সব বেসামাল কথাবার্তা। তো যাই হোক, আমিও বেরোই তাহলে,
টাটা।
টাটা। আর তোমাদের যদি ভালো লাগে ব্লগটা, অবশ্যই ব্লগটা লাইক করো, কমেন্ট করে জানিও, আর একটা শেয়ার করে দিও, তাহলে আমার খুব ভালো লাগবে।
নমস্কার।
Thank you, tata.
Tata.